সম্রাট বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, ইতিহাসে একজন দক্ষ শাসক, কূটনীতিক এবং লেখক হিসেবে পরিচিত। তিনি তার আত্মজীবনী বাবরনামাতে তার জীবনের অভিজ্ঞতা, দর্শন এবং জ্ঞানভিত্তিক উক্তি রেখে গেছেন। তার মধ্য থেকে সংগৃহীত সম্রাট বাবরের পনেরোটি মূল্যবান উক্তিগুলো হল: এক, মানুষের সবচেয়ে বড় সম্পদ তার চরিত্র। বাবর বিশ্বাস করতেন যে মানুষের চরিত্র তার প্রকৃত পরিচয় প্রকাশ করে এবং এর চেয়ে বড় কোনো গুণ নেই। দুই, জ্ঞান অর্জন করো, কারণ এটিই তোমার সম্পদ এবং তোমার শত্রু তা ছিনিয়ে নিতে পারবে না। জ্ঞানার্জনের গুরুত্ব বাবরের দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। তিন, যুদ্ধ জেতার জন্য শুধু সেনাবাহিনী নয়, মানুষের হৃদয় জয় করাও জরুরি। তিনি শাসনের সঙ্গে মানুষের কল্যাণের ওপর জোর দিয়েছিলেন। চার, ধৈর্য এবং সাহস হচ্ছে জীবন যুদ্ধে জয় লাভের প্রধান অস্ত্র। বাবরের সামরিক ও রাজনৈতিক জীবনে এই দর্শন তার সাফল্যের ভিত্তি ছিল। পাঁচ, একজন শাসককে শক্তিশালী হতে হলে আগে ন্যায়পরায়ণ হতে হবে। ন্যায় বিচার ও সততা বাবরের রাজত্বের প্রধান নীতিগুলোর একটি ছিল। ছয়, সাফল্য কোনোদিন নিশ্চিত নয়, কিন্তু সাহস আর কঠোর পরিশ্রম তা সম্ভব করে তোলে। বাবর জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় সাহস আর পরিশ্রমকে অগ্রাধিকার দিয়েছিলেন। তার মতে, নিশ্চিত ভবিষ্যৎ না থাকলেও কঠোর চেষ্টা সাফল্যের সম্ভাবনা তৈরি করে। সাত, শক্তি নয়, সঠিক কৌশল সাফল্যের আসল চাবিকাঠি। বাবর বিশ্বাস করতেন, যুদ্ধে বা জীবনে সাফল্যের জন্য শারীরিক শক্তির চেয়ে বুদ্ধিমত্তা এবং কৌশল অনেক বেশি কার্যকর। পানিপথের যুদ্ধ কৌশল এর উৎকৃষ্ট উদাহরণ। আট, সফল হতে হলে নিজের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে শিখতে হবে। বাবর নিজের সীমাবদ্ধতাকে সঠিক পরিকল্পনার মাধ্যমে শক্তিতে পরিণত করতেন। শত্রুপক্ষের চেয়ে কম সৈন্য থাকা সত্ত্বেও তিনি আধুনিক অস্ত্র ব্যবহার করে জয়লাভ করেছিলেন। নয়, সাফল্যের জন্য প্রয়োজন ধৈর্য, আর ধৈর্য ছাড়া বড় জয় অসম্ভব। বাবর ধৈর্যের শক্তি দিয়ে দীর্ঘমেয়াদে সফল হওয়ার পথ তৈরি করতেন। তার মতে, ধৈর্য হারিয়ে ফেলা মানে সম্ভাবনাকে হারিয়ে ফেলা।
দশ। পরাজয়ের ভয় নয়, জয়ের আশা নিয়ে এগিয়ে চলা সাফল্যের মূলমন্ত্র। বাবর বিশ্বাস করতেন, ভয়কে জয় করেই এগিয়ে যেতে হয়। জয়ের প্রতি আত্মবিশ্বাসী মানুষকে সাফল্যের দ্বারপ্রান্তে নিয়ে যায়। এগারো। একজন শাসককে নিজের দুর্বলতা ঢেকে রাখা এবং নিজের শক্তি সঠিকভাবে ব্যবহার করতে জানা উচিত। বাবর তার শত্রুদের সঙ্গে কূটনৈতিক দক্ষতার মাধ্যমে মোকাবিলা করেছিলেন। বারো। আমি পৃথিবীর বুকে সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পারি, কিন্তু মৃত্যুকে কখনো পরাজিত করতে পারব না। বাবর মৃত্যুকে অনিবার্য হিসেবে মেনে নিয়েছিলেন এবং এই উপলব্ধি তার মানসিক শক্তি বাড়িয়েছিল। তেরো। জ্ঞান কখনো সীমাবদ্ধ নয়, এটি সর্বদা বৃদ্ধি পায়। তিনি শিক্ষার গুরুত্ব উপলব্ধি করতেন এবং তার শাসনকালে এর প্রসারে ভূমিকা রেখেছিলেন। চৌদ্দ। প্রকৃতি এবং কবিতার প্রতি প্রেম মানুষকে আরও মহান করে তোলে। বাবর প্রকৃতিপ্রেমী এবং কবি ছিলেন। তার আত্মজীবনীতে তিনি প্রকৃতির সৌন্দর্য ও কবিতার প্রতি ভালোবাসার কথা উল্লেখ করেছেন। পনেরো। যখন তুমি নিজেকে দুর্বল মনে করবে, তখন নিজের ইচ্ছাশক্তির কথা মনে রেখো। কঠিন পরিস্থিতিতে নিজেকে সাহস যোগানোর একটি উপদেশ। বাবরের এই উক্তিগুলো শুধু তার শাসনকালেই নয়, আজকের দিনেও অনুপ্রেরণা যোগায়।